চাটা মজা, গুড়ের চা।
গোমতী চা ঘরের চা কুমিল্লার বেস্ট চা মনে হয়। তারপর আপনারা খেয়ে রিভিউ দিবেন। চলে আসলাম গোমতী চা ঘরে। গোমতী চা ঘরে এসে চা খাওয়ার একটা ফিল হচ্ছিল, নদীর পাড়ে আসলে চা খেতে ভালো লাগে। নর্মাল চা কত করে ভাই? বিশ টাকা করে। এই চা ঘরে আসলে আপনার বিশ টাকা করে চা খেতে পারবেন।
মালাই আছে, মালাই আবার তিরিশ টাকা।
মালাই চা তিরিশ টাকা না?
এখনো মালাইটা হতে আছে, এই যে দুধ বাড়াইছি।
ও, এই যে মালাই চা অলরেডি রেডি হচ্ছে, দুধ বসাই দিছে চুলাতে। টাটকা টাটকা চা খেতে গেলে এই গোমতীর পাড়ে এই চা ঘরে চলে আসবেন, গোমতী চা ঘর।
না, অবশ্য চাঁদ হয়ে গেছে।
এখানে গোমতী চা ঘরও লেখা, গোমতী গ্রিল হাউসে লেখা, মানে দোনোটাই এখানে সার্ভিস দেওয়া হয় আপনাদেরকে, যে যেটা খেতে চান। আমরা বেশিরভাগ আসলে গোমতীর পাড় আসি চা খাওয়ার জন্য আসি। গোমতী চা ঘরের অনার নাসির ভাইয়ের সাথে একটু কথা বলবো। নাসির ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে কি বারবিকিউ সবে আছে, ফিশ আছে, সমুদ্র চার ছয় আইটেম মাছ আছে, আবার আপনার চিকেন আছে, ডিম খিচুড়ি আছে, সবজি খিচুড়ি দিয়ে আমরা ইয়ে করি, ফুচকা আছে, গরম চপ পাওয়া যায়।
ডিম খিচুড়ি কত বিক্রি করতেছেন?
এমনি কেউ এমনি আশি টাকা বিক্রি করি আর কি, এমনি কেউ ডিসকাউন্ট চাইলে সত্তর টাকা হিসাব করে দিয়ে দিই।
সত্তর টাকা।
আর আপনার ফুচকা আছে, গরম চপ আছে, ডিম চপও আছে, আবার পরে ফ্রাই করাই দিই।
আচ্ছা আচ্ছা। আপনি হাঁসের মাংস কোনো আয়োজন হয়?
হাঁসের মাংস অর্ডার দিলে আমরা কালেকশন, আগের দিন অর্ডার দিলে কালেকশন করে আইনা প্লাস পার্টি দিতে চাইলে ওরা ওই ফাঁকশাক করাই দিবে।
হুম। আর আপনার এই লোকেশনে আসতে হলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে আপনার চক বাজার থেকে টিকাচরের পূর্ব দিকে জিরো পয়েন্টে, মনে করে বন্দর রোড বললে জাকুনি পাড়াস তাহলে এটা বলে
আপনি একটা মোবাইল নাম্বার দিয়ে দেন আমাদেরকে।
zero one eight four three five one three three zero nine.
Okay, thank you, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা চায়ের, কি অবস্থা এই গোমতী
চাটা মজা, গুড়ের চা।
গোমতী নদীর পাড়ে আসে চা খাওয়ার মজাটা অন্যরকম। হ্যাঁ,
ভাল লাগে, স্নিগ্ধ বাতাস, সাথে গরম চা, কম্বিনেশনটা জোস।
ও সেই ফিল। গোমতী চা ঘরের অনার নাসির ভাইয়ের সাথে একটু কথা বলবো। নাসির ভাই, আপনার এখানে কি কি পাওয়া যায়?
এখানে কি বারবিকিউ সবে আছে, ফিশ আছে, সমুদ্র চার ছয় আইটেম মাছ আছে, আবার আপনার চিকেন আছে, ডিম খিচুড়ি আছে, সবজি খিচুড়ি দিয়ে আমরা ইয়ে করি, ফুচকা আছে, গরম চপ পাওয়া যায়।
ডিম খিচুড়ি কত বিক্রি করতেছেন?
এমনি কেউ এমনি আশি টাকা বিক্রি করি আর কি, এমনি কেউ ডিসকাউন্ট চাইলে সত্তর টাকা হিসাব করে দিয়ে দিই।
সত্তর টাকা।
আর আপনার ফুচকা আছে, গরম চপ আছে, ডিম চপও আছে, আবার পরে ফ্রাই করাই দিই।
আচ্ছা আচ্ছা। আপনি হাঁসের মাংস কোনো আয়োজন হয়?
হাঁসের মাংস অর্ডার দিলে আমরা কালেকশন, আগের দিন অর্ডার দিলে কালেকশন করে আইনা প্লাস পার্টি দিতে চাইলে ওরা ওই ফাঁকশাক করাই দিবে।
হুম। আর আপনার এই লোকেশনে আসতে হলে কিভাবে আসতে হবে একটু লোকেশনটা বলে দেন।
লোকেশনটা হচ্ছে আপনার চক বাজার থেকে টিকাচরের পূর্ব দিকে জিরো পয়েন্টে, মনে করে বন্দর রোড বললে জাকুনি পাড়াস তাহলে এটা বলে
আপনি একটা মোবাইল নাম্বার দিয়ে দেন আমাদেরকে।
zero one eight four three five one three three zero nine.
Okay, thank you, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।